এক আল্লাহর ওলি রাস্তার কিনারা থেকে হেঁটে যাচ্ছিল। হঠাৎ করে সে জংলার কিনারা থেকে একটা ঝুপড়ার ভিতর থেকে, কবরস্থানের ভিতর থেকে কোরআন তেলাওয়াতের আওয়াজ শুনতে পেল। তো আস্তে আস্তে ওই কবরস্থানের কাছে চলে গেল। গিয়ে দেখতেছে একটা কবর, সে কবরের ভিতর থেকে কোরআনের আওয়াজ শোনা যায়। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলি অবাক হয়ে গেল যে কবরের মুর্দার আবার কিভাবে কোরআন তেলাওয়াত করে। সে ওই কবরের কাছে গিয়ে অবাক হয়ে বলে ফেলল, সুবহানাল্লাহ, এ তো আশ্চর্য ব্যাপার, এমন ঘটনা তো আমি কোনোদিন শুনিও নাই, দেখিও নাই, কবরের ভিতর থেকে আবার কোরআনের আওয়াজ কিভাবে হয়? এই আশ্চর্য হয়ে অবাক হয়ে যখন সুবহানাল্লাহ বলল, তখন ওই কবর থেকে গায়েবী আওয়াজ হলো, হে আল্লাহর ওলি, আমি এখানে বসে দীর্ঘদিন ধরে কোরআন তেলাওয়াত করতেছি, কিন্তু আমি চাচ্ছি আপনি যে এইমাত্র একবার সুবহান আল্লাহ বলছেন, ওই সুবহান আল্লাহর সবটা আমার আমল নামায় দিয়ে আমি দীর্ঘ বছর ধরে যে কোরআন তেলাওয়াত করতেছি, এই কোরআন তেলাওয়াতের সবগুলো আপনাকে দিয়ে দিতে চাচ্ছি। আল্লাহর ওলি অবাক হয়ে গেল, কিরে, আমি একবার সুবহান আল্লাহ বললাম, এতে আর কতটুকু সব হয়েছে? আর তুমি তো দীর্ঘ দিন ধরে কোরআন তেলাওয়াত করো, তাহলে তোমার আমল নামায় তো অনেক সব জমে আছে, তাহলে তুমি সেই সব আমাকে দিয়ে আমার সুবহান আল্লাহর সব তুমি কেন নিতে চাও? তখন কবর থেকে গায়েবী আওয়াজ হয়ে আল্লাহর ওলি, দীর্ঘ 5 বছর ধরে আমি কোরআন তেলাওয়াত করতেছি। আমি দুনিয়ার জমিনে যখন ছিলাম, আমি আল্লাহর কাছে সবসময় একটা দোয়া করতাম, আল্লাহ আমি যেন কবরে বৈশাও তোমার পবিত্র কালাম তেলাওয়াত করতে পারি, কারণ এই কোরআন তেলাওয়াতের ভিতরে যত শান্তি আমি পাই, পৃথিবীর আর কোনো কাজে আমি তত শান্তি পাই না। বলেন সুবহানাল্লাহ। এজন্য আমি এই দোয়া সবসময় আল্লাহর কাছে করতাম, আল্লাহ রব্বুল আলামিন আমার দোয়া কবুল করে নিয়েছে। তো এই জন্য আমাকে কোরআনের তেলাওয়াত কবরের ভিতরে করার সুযোগ আল্লাহ করে দিয়েছে। তো ওই আল্লাহর ওলি বলল, তাহলে তুমি তেলাওয়াত করতেছো, তুমি সেই সব আমাকে কেন দিতে চাচ্ছ? বলে, আমি তো মৃত, আমি তো জীবিত না, আমি তো মুর্দার। তো আমি এখানে বৈশাখ যত বছরই কোরআন তেলাওয়াত করেছি, যেই কোরআন দুনিয়ার উপরে জীবিত মানুষ একটা হরফ আলিফ বললে 10টা নেকি হতো, বা বললে আবার 10টা নেকি হতো, সেই কোরআনের আমি হাজার হাজার লক্ষ লক্ষ বার এই হরফগুলো বলেছি, কিন্তু আমার আমল নামায় একটা নেকিও হয় নাই। কারণ মৃত্যুর পরে আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার দরজা বন্ধ করে দেয়। এজন্য আমার আমল নামায় কোনো লেকি আল্লাহ রাব্বুল আলামিন লেখে নাই। তো এই জন্য দীর্ঘ 5 বছর কোরআন তেলাওয়াত করার পরও আমার আমল নামায় একটা নেকি আমি পাই নাই। কিন্তু আমি তাকায় দেখতেছি আপনি যে এইমাত্র একবার জীবিত মানুষ হিসাবে সুবহানাল্লাহ বললেন, এই কারণে আপনার আমল নামায় আসমান থেকে জমিনের ভিতরে যত ফাঁকা জায়গা আছে ওই ফাঁকা জায়গা সমতুল্য আল্লাহ রাব্বুল আলামিন নেকে পরিপূর্ণ করে দিয়েছে। বলেন না সুবহানাল্লাহ। তো এই জন্য আমি চাচ্ছি এই নেকিটা আমারে দেন, আর আমার এই কোরআন তেলাওয়াতের নেকিগুলো আপনি নিয়ে যান, এখানে তো নেকিই নেই। তখন ওই আল্লাহর ওলি আবার বলল সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ নবী বলে, বান্দা, মৃত্যুর পরে তওবার রাস্তা বন্ধ, হাজারবার তওবা করলে আর কাজ হবে না।